আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের বোন ভালো আছি ভাই বোনেরা। তো আজকে আমরা সবাই মিলে, সব জায়েরা মিলে বলেছি বিক্রমপুরের ঐতিহ্যবাহী আলুর বউয়া। এটা আমাদের বিক্রমপুরে বউয়াই বলে, কার এলাকায় কি বলে তা আমরা জানি না ভাই বোনেরা। তো আমরা সব জায়েরা মিলে আজকে আলুর বউয়া বানাবো। এই দেখেন সবার ঘর থেকে ডাল চাল যা যা লাগে সব কিছু নিয়ে নিয়েছি। এখন সবাই মিলে একসাথে উঠানে পাটি বিছিয়ে এগুলো আমরা কেটে ধুয়ে নিচ্ছি। এই যে ভাই বোনেরা, আমাদের গুড়াগাড়াগুলো আমাদের চাইতে বেশি কাজ করতেছে। এই তো আমার ছোটো মেয়েটা দেখেন কত কাজ করতেছে। ও এই রান্না এই তরকারির পানি দিয়ে অজু টজুও করে ফেলছে দেখেন ভাই বোনেরা। তো এখন সবগুলো উপকরণ কেটে কুটে এখন আমরা ধুয়ে নিব। এখানে আমাদের ভাই বোনেরা আমাদের পাঁচ থেকে ছয় কেজি চাল হয়ে গেছে। ডাল নিয়েছি, আলু, যার যা ঘরে যা সবজি ছিল সব কিছু দিয়ে দিয়েছি, শুটকি। আবার এখানে আমাদের বউয়া হবে, শুটকি ভর্তা হবে, কালিজিরা ভর্তা হবে, তারপরে পাতা ভর্তা হবে, চার পাঁচ পদের ভর্তা। এ তো ভাই বোনেরা, এখানে আবার আমি বলে নেই, আমার বড় যা আবার আমার বাচ্চাগুলি দুটো চুলা বানিয়ে দিচ্ছে। এই তো সেই চুলা দেখতে পাচ্ছেন আপনারা, চুলার কাজ প্রসেসিং চলতেছে, চুলাটি ঠিকঠাক করতেছে আমার যা। এখানে আমরা সবগুলো উপকরণ একসাথে সবাই মিলে কেটে এখন ধুয়ে নিচ্ছি। এই যে এই তো ভাই বোনেরা, আমাদের বাড়ির পাশে দুধ কচু গাছ ছিল, সেখান থেকে কয়েকটা পাতা নিয়েছি। আর আমার আরেক যা আমাদের জমিন থেকে ছেঁচি শাক টুকে এনে দিচ্ছে, ওগুলো সব কিছু একসাথে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এখানে দেখেন আমাদের পুষিও খেলাধুলা করতেছে। এই তো আমার চাচি শাশুড়ি আমাদেরকে একটা চুলা বানিয়ে দিচ্ছে, কারণ আমরা চুলাটা তো এরকম বানাতে পারি না। কাকি আবার অনেক সুন্দর করে চুলা বানাতে পারে। তো আমাদের বাইরে ইট দিয়ে একটা চুলা বানিয়ে দিচ্ছে, কারণ এখানে অনেকগুলো ডাল চালের বউয়া হবে, বড় বড় পাতিলে রান্না করতে হবে, সেজন্য চুলাটা পোক্ত করে বানিয়ে দিচ্ছে। এই তো ভাই বোনের, আমার কাকি চুলাটা তৈরি করে। আমার কাকি শাশুড়িও বাচ্চাদের মতো অনেক আনন্দ করে, অনেক খুশি থাকে, আর সব কিছুতে আমাদের অনেক সাহায্য করে। এই তো আমার কাকি অনেক সাহায্য করতেছে। এই তো ভাই বোনের, আমার এই কাকি শাশুড়িকে আপনাদের এর আগে একটা চড়ুই ভাতির ভিডিওতেও দেখিয়েছিলাম। কাকি অনেক কাজ করে, রান্না থেকে, কোটা থেকে, বাটা থেকে সব কিছু আমাদের এই কাকি করে দেয়। আর কাকি বাচ্চাদের মতো অনেক আনন্দ করে আমাদের সাথে। এই তো ভাই বোনেরা, এখন আমরা ভর্তার জন্যে মরিচ, তারপরে হচ্ছে আর যা যা উপকরণ লাগে সব কিছু বেজে নেব। আমাদের বাচ্চাগুলো অনেক আনন্দ করতেছে, সাথে সাথে আমাদের পুষিও অনেক আনন্দ করতেছে, বাচ্চাদের মতোই পুষিও খেলাধুলা করতেছে। এই যে দেখেন আমাদের বাচ্চাগুলো কি খুশি। এই তো ভাই বোনেরা দেখেন আমাদের পুষি এখানে খাওয়া দাওয়া করতেছে, আমাদের মাদিনাও এখানে ই করতেছে। এই তো আমার কাকি এখন আমাদের চুলা চুলাটা ধরিয়ে দিবে, কারণ আমরা চুলা ধরাতে পারি না। এই তো চুলায় সুন্দরভাবে জাল ধরিয়ে দিচ্ছে। এখন আমরা হাঁড়ি বসিয়ে দিব এবং আমাদের বউয়াটা রান্না করা শুরু করে দিব, কারণ প্রায় একটা বেজে গেছে, রান্না হতে দেরি হয়ে যাবে। এই তো আমার বড় যা এখানে হাঁড়ি বসিয়ে দিচ্ছে। এখন একে একে সবগুলো উপকরণ দিয়ে ভাবি ওদিকে চুলাটা বউয়াটা বসাচ্ছে, আর এদিকে আমার ছোট যা ভর্তা সব কিছু করে নিচ্ছে, রসুন টসুন যা যা লাগে সব কিছু কেটে নিচ্ছে। এই তো এই তো দেখেন আমার ভাবি এখানে পেঁয়াজগুলো দিয়ে দিবে। এই তো আমার ভাবি এখানে পেঁয়াজ দিয়ে এখন পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিচ্ছে। তারপরে এই তো চাল দিয়ে দিচ্ছে, চালগুলো ভালো করে কষিয়ে তারপরে বউয়াতে পানি দিয়ে দিল, লবণ দিয়ে দিল আগে। এখন আমার ছোটো যা ওদিকে ভর্তা করতে যা যা লাগে, কারণ ভাই বোনেরা এখানে চার থেকে পাঁচ কেজি চালের বউয়া, এখানে অনেকগুলো ভর্তা হয়েছে, আমাদের অনেকগুলো ভর্তা করতে হবে। চিংড়ি চিংড়ি শুটকি ভর্তা ওগুলো মানে তোলা হয়নি, কারণ দুই জায়গায় তো এক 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 যা চুলায় করতেছে, আরেক বড় যা হচ্ছে বাইরে উঠোনে করতেছে। এই তো চিংড়ির ভর্তা হবে, তারপরে লটা শুটকির ভর্তা হবে, কালিজিরা ভর্তা হবে, পাতা ভর্তা হবে, চার পাঁচ পদের ভর্তা হবে, তো দুই দিকে করা হচ্ছে। এ তো আমার ভাবি এখানে চুল বউয়া কষায় টষায় পানি টানি দিয়ে দিল। ও এ তো আমার যা এখানে আবার অনেকগুলো পেঁয়াজ এগুলি ই করে নিল, মানে ভেজে নিল। এদিকে আবার বড় যা বউয়াতে মরিচ ফাঁকি করে দিয়ে দিল। এ তো আমাদের বউয়া মানে পুরো অর্ধেকটাই হয়ে গেছে, ভালো করে বলকানি এসে গেছে। এখন ভাবি সব কিছু করে দেখতেছে। এ তো আমার যা এখানে দুইটা তিনটা পাটা নিয়ে বসে গেছে ভর্তা করতে, কারণ অনেকগুলো ভর্তা হবে, একজনের দ্বারা সম্ভব না এই ভর্তাগুলো করা। এই তো আমার এক যা ঘরে করতেছে, আর আরেক দুই যা বাইরে, এই যে বাইরে পাটা নিয়ে বসে গেছে। এই তো দেখেন ভাই বোনেরা, এই তো আমার ছোট্ট মেয়েটাও আমাদের সাহায্য করছে। এই দেখুন আমার মেয়েটাও ভর্তা করতে বসে গেছে ভাই বোনেরা। এই তো ভাই বোনেরা আমাদের ভর্তা করাটা প্রায়ই শেষ হয়ে যাচ্ছে। এই তো আমাদের ভর্তার ফাইনাল লুক, আর এই তো আমাদের বউয়ারও ফাইনাল লুক। কেমন হয়েছে কমেন্টে জানাবেন। এই তো আমাদের গুঁড়াগুড়িগুলো আমরা পাটিতে বসিয়ে দিচ্ছি। গুঁড়াগুড়ি খেয়ে খাওয়া হলে আমরা সব যারা মিলে এই তো দরজার সামনে আমাদের যে পোস্তা আছে সেখানে বসে সবাই খাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, সবাই ভালো থাকবেন। আমাকে।